আজকে তো একদম সকাল সকাল মা আর আমি মিলে চলে এসেছি ছাদে। কালকের কিনে আনা সব গাছগুলো পেপার থেকে খুলে ছাদে সুন্দর করে গুছিয়ে রাখার জন্য। গাছগুলো সাজিয়ে দেওয়ার পর তো ছাদটা দেখতে সিরিয়াসলি দারুণ লাগছিল। আর কিছু কিছু গাছে দেখলাম সুন্দর ফুলও ফুটে গেছে আজকে। দেন এই অর্কিড ফুলের গাছটা তো কালকে আমি এনেছি Chandraniর জন্য। আর মা আগের দিন বাণীপুর মেলাতে গিয়ে Chandraniর জন্য এই চুড়িগুলো কিনেছিল। আর একটা না, মা তো তিন রকম কালারের চুড়ি কিনেছে। তো ওর সাথে তো আর এর মধ্যে দেখা হয়নি বলে দেওয়া হয়নি। তো এখন যাব জিমে। তো জিমে যাওয়ার সময় ওকে অর্কিড গাছ আর চুড়িগুলো দেবো। এন্ড যাওয়ার আগে তো দুজনের জন্য দু কাপ আমেরিকানো নিয়ে নিলাম। তো ম্যাডাম তো পুরো রেডি হয়ে একবারে রাস্তার সামনে দাঁড়িয়েই ওয়েট করছিল। আর গাড়ির মধ্যে হঠাৎ করে ফুল গাছ, চুড়ি এসব দেখে তো অবাকও হয়ে গেছিল। বাট জিনিসগুলো তো নাকি ওর ভীষণ পছন্দ হয়েছে। এন্ড ও তো মেলা থেকে আমার কারের জন্য এই সানফ্লাওয়ারটা কিনেছিল, যেটা মিররের এখানে হ্যাং করে দিল। আর কারের মধ্যে তো এটা দেখতে ভীষণ কিউট লাগছিল। তারপর তো কফি খেতে খেতে দুজনে চলে আসলাম জিমে। এন্ড ফার্স্টে তো ট্রেন করলাম ব্যাক। আর ম্যাডাম তো কিছুদিন হলো ডেডলি পারফর্ম করা স্টার্ট করেছে। দেন দুজনে মিলে ট্রেন করে নিলাম বাইসেপ। So that's it.